The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
আমরা সবাই মুসলমান হওয়ার জন্য কালিমায়ে শাহাদাত পড়েছি। কি পড়েছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক। আমি আল্লাহ আমার সরকার মদিনার সামনে পর্দা উঠে দিয়ে নবী আমার মেরাজ করেছে। মুসা কালিমুল্লাহ বলেছিল দেখতে পারে নাই, আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন পয়গম্বর দেখতে পারে নাই। সবাই সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ বলে দুনিয়ার কোন আদালতে তোমাদের সাক্ষ্য গ্রান্টেড হবে না। মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কিন্তু একজনের কারণে বেঁচে গিয়েছ, আমার নবী। আমি আল্লাহকে মেরাজে দেখেছে, ওই নবী যেহেতু দেখেছে, ওই নবীর মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সত্যবাদী সত্যায়িত করে দিলাম। যদি বলে সুবহানাল্লাহ। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে নারাই তাকবীর সেইখানে নারাই রিসালাত, যেখানে আল্লাহু আকবার সেইখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলে আমি যেমন নিরানব্বই নাম নিয়েছি, আমার বন্ধুকে নিরানব্বইটা নাম দিয়েছি। আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাঈ, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খালিল, আমার নবী হাবিবুল্লাহ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদিল, আমার নবী হাকিম, আমার নবী হাকিম, আমার নবী ওয়াইজ, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী আবতাহি, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী হেজাজি, আমার নবী কুরাইশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কি মুহাম্মদ সে ওয়াফা তূনে তু হাম তেরি হ্যায়, ये चीज़ है কিয়া লাউহে কালাম তেরি হ্যায়। কসম খোদার, গোটা জিন্দেগি যদি রাসূলুল্লাহর প্রেমে সাজাতে পারেন, মিলাদুন নবীর প্যান্ডেল করেছেন, কিয়ামতের ময়দানে জান্নাত আপনি তালাশ করতে হবে না, হবে না, হবে না। জান্নাত সুন্নিদের কদমে এসে চুমা খাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কাউসারের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু মালিক হচ্ছেন মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, আমি যেহেতু মালিক, মালিকের আলাদা একটা পাওয়ার থাকে, একটা সম্মান থাকে, একটা ক্ষমতা থাকে। আমি রসুল যেহেতু জান্নাতের মালিক, আমি রসুল জান্নাতের হাউজে কাউসারের পানি পান করাবো না, রসুল কে পান করাবে? আমার রসুল বলে, হাউজে কাউসারের পানি বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক। এই দুইজন যুবককে যদি মৃত্যুর আগ পর্যন্ত মোহাব্বত করতে পারো তো হান্ড্রেড পার্সেন্ট হাউজে কাউসারের পানি জিহ্বায় একবার লাগবে। পঞ্চাশ হাজার বৎসর এক জাররা পরিমাণ সময়ের জন্য তৃষ্ণা তোমাকে টাচ করতে পারবে না। বারো সূর্যের তাপ মাথার উপর পড়বে, মানুষ পানির জন্য চিৎকার করবে, তুমি কিন্তু পানি লাগবেই না। আরশের ছায়ার নিচে তোমার অবস্থান হবে। ওই দুইজন যুবকের সাথে মোহাব্বতের কানেকশন যদি রাখতে পারো, নবী এরা কারা, এরা কারা, এরা কারা? আমার নবী বলে একজন হাসান, আরেকজন ইমাম হুসাইন। যদি বলে সুবহানাল্লাহ। হাসান হুসাইনের মোহাব্বত চাই কি চাই না? দুই হাত তুলে আল্লাহকে দেখান, চাই কি না? কেরে আশেক, তুমি এত জান্নাতের প্রশংসা করছো, তাহলে তারপরও তুমি জান্নাতে যাবে না কেন? তুমি মদিনা যাওয়ার জন্য পাগল হয়েছ। আশেক বলে, আমি জান্নাতে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না। কিন্তু মদিনায় গিয়ে দেখলাম একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রাউজাতুম রিয়াজিল জান্নাহ। ওই জায়গাটার নাম রিয়াজুল জান্নাহ। ডাইরেক্ট জান্নাত থেকে আল্লাহ একটা টুকরা মদিনাতে সেট করে দিয়েছে। তোমরা কি মনে করেছ মদিনায় গেলে শুধু জান্নাত পাওয়া যায়? আরে না, মদিনায় গেলে শুধু জান্নাত নয়, জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকেও পাওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। রাউজানের অনেকবার মাইকের আওয়াজ যারা শুনছে অনেকে বলবে গোলাম রাব্বানী কাশেমী শিরিক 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 করেছেন। কেন কেন কেন? আরে জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ। বাবা কষ্ট নিবে না। আমার আল্লাহ বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, জান্নাতের সৃষ্টিকর্তা আমি আল্লাহ, কিন্তু মালিক বানিয়েছি মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সবাই মুসলমান হওয়ার জন্য কালিমায়ে শাহাদাত পড়েছি। কি পড়েছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দেখুন, আপনাদের সবাইকে নিয়ে আমি পাঁচ মিনিট পরে চট্টগ্রাম আদালতে যেতে চাই। জজ সাহেব বসবে, সামনে উকিল থাকবে। উকিল সাহেবকে যদি বলি বলি আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই সাক্ষ্য দিচ্ছি, উকিল বলবে আপনি সাক্ষ্য দিচ্ছেন, আপনার সাক্ষ্য গ্র্যান্টেড হবে না। কেন কেন?
আপনি কি সচক্ষে আল্লাহকে দেখেছেন? আপনি যদি বলেন না আমি দেখি নাই, কারণ সাক্ষী দেওয়ার জন্য শর্ত হচ্ছে সচক্ষে আপনি দেখতে হবে। আপনি যদি বলেন কেউ মার্ডার করেছে, আমি শুনেছি, সাক্ষ্য গ্রান্টেড হবে না, আপনি চোখে দেখতে হবে। তো আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা কি কখনো আল্লাহকে দেখেছি? দেখেছি, দেখেছি, দেখি নাই। তাহলে আমরা কি মিথ্যাবাদী নয়? আমার আল্লাহ বলে মিথ্যাবাদী হতা, তবে একজনের কারণে তোমরা বেঁচে গিয়েছ। কাবা কাউসাইনি আও আদনা, আমার নবীকে মেয়ারাজে নিয়ে আমি আল্লাহ আমার সরকার মদিনার সামনে পর্দা উঠে দিয়ে নবী আমার মেয়ারাজ করেছে। মুসা কালিমুল্লাহ বলেছিল দেখতে পারো নাই, আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন পয়গম্বর দেখতে পারো নাই, সবাই সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ বলে দুনিয়ার কোন আদালতে তোমাদের সাক্ষ্য গ্রান্টেড হবে না, মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কিন্তু একজনের কারণে বেঁচে গিয়েছ, আমার নবী আমি আল্লাহকে মেরাজে দেখেছে। ওই নবী যেহেতু দেখেছে, ওই নবীর মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সত্যবাদী সত্যায়িত করে দিলাম। যদি বলে সুবহানাল্লাহ। আল্লাহকে না দেখলে আপনার আমি মিথ্যাবাদী হতাম। ওই নবীর মিলাদুন নবী নিয়ে কথা বলতে হলে প্রথম আমাকে একদম প্রথমে যেতে হবে। আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না কোনো সখা। সখা মানে বন্ধু, সখা মানে ফ্রেন্ড। আমার আল্লাহ বলে কেউ নাই, আসমান নাই, জমিন নাই, আরশ নাই, লৌহ নাই, কলম নাই, কিচ্ছু নাই। আমি আল্লাহ চাইলাম আমি একজন বন্ধু বানাবো। তো বন্ধু কি দিয়ে বানাবো? মাটি তো এখনো হয় নাই, নূর হয় নাই, আগুন হয় নাই, জমিন হয় নাই, আসমান হয় নাই। আমি আল্লাহ দেখলাম, আমি আল্লাহ গোটা নূরের একটা সাগর, ওই সাগর থেকে আমার আল্লাহ এক মুষ্টি নূর মুষ্টিবদ্ধ করে ওই নূরের দিকে তাকিয়ে আমার আল্লাহ মুস্কি হেসে বলেছিল, কুনি হাবিবি, আমার বন্ধু হয়ে যাও। সাথে সাথে রসুল্লাহর নূরে মুহাম্মাদের সৃষ্টি হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী চোদ্দ হাজার বছর পর্যন্ত আরশের উপর সিজদার মধ্যে পড়ে একটা তাসবিহ পড়েছেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আমি কাশেমী এক ঘন্টা জিকির করলে আমার কপালে ঘাম ঘাম, কিন্তু রসুল্লাহ চোদ্দ হাজার বছর পর্যন্ত জিকির করার পরে রসুল্লাহর কপাল মোবারকে এক ফোঁটা ঘাম মোবারক আসলো। ওই ঘাম মোবারক জমিনের মধ্যে যখন নিক্ষিপ্ত হলো, দুনিয়ার সমস্ত ফুলগুলা রসুল্লাহর ঘাম মোবারককে চুমু দেওয়ার জন্য রেস লাগিয়ে দিল, প্রতিযোগিতা লাগিয়ে দিল, দৌড় লাগিয়ে দিল, কে কার আগে রসুল্লাহর ঘাম মোবারককে চুমা দিবে, চুমা দিবে, চুমা দিবে। মসনবী শরীফের মধ্যে জালালউদ্দিন রুমি বলে, কসম খোদার, পৃথিবীর সমস্ত ফুলগুলাকে পিছনে ফেলে দিয়ে একটা ফুল রসুল্লাহ সে ঘাম মোবারককে চুমা দিয়েছিল, ওইটার নাম গোলাপ ফুল। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।